সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া জেলা, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল ও দেশি জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু শাহিওয়াল এবং দেশি জাতের গাভীন গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল জাতের গাভী। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, চমৎকার একটা গাভী, দাম দর হচ্ছে গাভীটা। ভাইজান দাম দিছেন? দাম দিছেন? কত দাম দিলেন?
দাম দিছি 95,000।
95,000। কয় দাঁতের গাভী? 8 দাঁতের গাভী। দর্শক, 95,000 দাম দর দিচ্ছে উনি। সুন্দর একটা গাভী, মোটামুটি
ভাই দামের কথা নেটে তুলে দিলাম বলে ভাই সাথে 20,000 নেটে তুলে দিবি।
20,000,
হ্যাঁ
95,000 দাম দর হচ্ছে।
ভাই আমরা 100 ভেঙে গেছি।
ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। জোয়ান হয়ে গেছে না? কয় মাস চলতেছে? 9 মাস। 9 মাস। টার্গেট কেমন? 1 লাখের উপর? 40-35 টার্গেট, 20-25। দর্শক, ওনার টার্গেট 20,000-এর। তবে এগুলা মোটামুটি অত যাবে না, এগুলা মোটামুটি 1 লাখের আশেপাশে বেচা কেনা করতে হবে। তবে মোটামুটি সুন্দর গাভী, দুধ ওলান পালান মোটামুটি ভালো আছে। দুধ এগুলা থেকে মোটামুটি 5 লিটারের উপরে দুধ আসবে, 5-7 লিটারের উপরে দুধ আসবে। এখানে একটা দেখেন, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। দর্শক, হাটটা মোটামুটি প্রচুর আমদানি হয়, একটু ফাঁকা হয়েছে, এজন্য আমদানি কারণে দেখানো যায় না, ভিডিও করা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাত, শাহিওয়াল নাকি?
হ্যাঁ সাইবল,
শাহিওয়াল জাতের গাভী। কয় মাস চলতেছে?
9 মাস চলেছে।
9 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো 1,40,000।
40,000। বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 90, 95, 85।
এত কম বলতেছে।
হ্যাঁ ঠিক আছে, তাও বেচা হতে নিচ্ছে না তো,
দর্শক, বাজারটা আজকে কম না?
কম মানে ভালোই কম।
দর্শক, মোটামুটি 90-এর আশেপাশে 95-90 দাম হচ্ছে। সুন্দর একটা গাভী।
এগুলা হয়তো 1 লাখের আশেপাশে গেলে বেচা কেনা করবে। এই যে গাভীটা শাহিওয়াল গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এটাও মোটামুটি দেশির সাথে শাহিওয়ালের ক্রস। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর একটা গাভী, কেমন দাম চাই জানায়। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী? শাহিওয়ালের ক্রস না? কয় মাস চলতেছে? দেশি। কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন? দর্শক, গরুটা সুন্দর একটা গাভী, দাম কেমন চাইলেন?
দাম 15 ভাই,
15 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে? হ্যাঁ, বাজারে কেমন দাম দেয়?
95, দুই কম 100 দাম দেয়।
দর্শক, 1 লাখের আশেপাশে দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী, দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে। এই যে গাভীটা 1 লাখের আশেপাশে দাম দর হচ্ছে। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে মুরব্বির কাছে একটা দেশি জাতের গাভী দেখতেছি, এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী। দর্শক, আরো সুন্দর সুন্দর গাভী ছিল, বেচা কেনা হয়ে গেছে, কিন্তু আমদানি প্রচুর ছিল, দেখানো যায় না, এজন্য এসে বসেছিলাম। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা? দুই দাঁত। কয় মাস চলতেছে?
8 মাস গেছে, 9 মাস।
9-এ পড়ছে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম তো আছে 1,15,000।
15,000। বাজারে কেমন দাম হচ্ছে?
90 95।
90-95। দর্শক, 1,15,000 চাওয়া দাম, 90-95 দাম দর হচ্ছে। 90-95 দাম দর হচ্ছে। দেশি গাভী। দর্শক, মোটামুটি এখানে প্রচুর গাভী আছে, দেশি জাতের। এদের এই পাশে দেখেন প্রচুর গাভী আছে এগুলা। এই পাশে এখনো ফাঁকা হয়নি। এখানে একটা দেশি জাতের গাভী দেখতেছি ভাইয়ের কাছে, এই যে দেশি জাতের গাভী,
ভাই আছে না ভাই, একটা করে দেন।
দেখা দেখি চলতেছে। দেশি জাতের গাভী।
ভাইজান কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক,
স্যার ছবি তুলছেন, এইটা তুলেন।
চার দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
দাম 86।
86,000। বেচা বিক্রি
বেচা বিক্রি তো দাও না, এটা 80 82 হাজার।
80-র আশেপাশে। দর্শক 86,000 চাওয়া দাম, 80-র আশেপাশে হলে বেচা কেনা টার্গেটও না, তবে মোটামুটি এগুলা 80 ভেঙে চুরে বেচা কেনা করতে হবে। 70-75 এরকম দাম যেতে পারে। দেশি জাতের গাভী,
একশো কিনছিলাম।
দুই দাঁতের গাভী দর্শক। এদের এখানে দুইটা সুন্দর গাভী দেখতেছি, এই দুটা গাভীর একটু আপনাদের দাম দর জানাবো। এ মাশাআল্লাহ দুটাই সুন্দর গাভী। এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁত করে গাভী দর্শক। এই যে এই পাশ থেকে একটু আপনাদের দেখাই, দুটাই দুই দাঁত করে, দুটাই মোটামুটি সুন্দর গাভী, একই সাইজের গাভী, দুই দাঁত করে। এগুলোর একটু দাম দর জানাবো। এই গাভীটার একটু দাম জানাই। শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দুই দাঁত না?
দুইটা।
কয় মাস চলে?
6 মাস ফুল, 7 মাসে পড়ছে।
6 মাস। সাথে পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 90।
90,000। বাজারে কিরকম দাম দেয়?
বাজারে কইতে 79, 75, 72, ঠিক নেই।
79 পর্যন্ত দাম পাইছেন দর্শক। 70, 75, 72 দাম হয়েছে, 79,000 পর্যন্ত দাম দিচ্ছে আর কি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, 79,000। এই গাভীটার একটু দামটা জানিয়ে শেষ করব। এই যে গাভীটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 100। কি রকম দাম দেয় বাজারে?
75, 70।
70, 75। দর্শক মোটামুটি বড় একটা গাভী, 70, 75 দাম দর হচ্ছে। বাজার খারাপ নাকি? বাজার কম, বাজার একটু কম তুলনামূলকভাবে।
ব্যাপারী ভাই সাহেবরা, আপনারা অত্যন্ত সতর্ক হয়ে কাজ করবেন।
70, 75 দাম দর হচ্ছে।
পকেট কাজ মার কিন্তু থাকতে পারে, কাজে যার যার মধ্যে সাবধান মতো টাকা পয়সা রাখবেন এবং খুব হিসাব নিকাশ নিয়ে চলাফেরা করবেন, কেউ যেন আমাদের খপ্পরে না পড়েন।
এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে গাভীগুলো গাব গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা, এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাই। সুন্দর একটা গাভী। ভাইজান কয় দাঁত এটা? দুই দাঁতের গাভী। কয় মাস চলে? 7 মাস। দাম কেমন চাইলে?
দাম যা
75,000। কেমন দাম দিচ্ছে?
65 দাম।
65,000। দর্শক 75,000 চাওয়া দাম। এই যে গাভীটা 65,000 দাম দর দিচ্ছে, 65,000। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এই পাশে গাভী আছে, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে গাভী গরুগুলাও গাব গাভী। ধন্যবাদ।